Chittagong এর ভাইরাল এই জায়গাটার ভিডিও তো সবাই দেখছেন, কিন্তু এখানে কিভাবে যাবে এবং কত টাকা লাগবে সাথে থাকবে আরো অনেক কিছু। চলুন ভিডিও শুরু করা যাক। ফার্স্টে আমরা মুরাদপুর থেকে একটা রিজার্ভ সিএনজি ভাড়া করে দুইশো বিশ টাকা দিয়ে। সিএনজি ওয়ালাকে বলবেন হালিশহর চৌধুরীপাড়া সেনাবাহিনীদের পার্ক, আর না হয় হালিশহর আর্টিলারি মাঠ বললেই চিনবে। আর এখানে যদি লোকাল গাড়িতে করে যাইতে চান তাহলে আজকে সারাদিনই লেগে যাবে। সিএনজি ওয়ালা আমাদেরকে রাস্তার এই পারে নামাই দেয়। এরপর আমরা দুনো পাশে গাড়ি থেকে রাস্তাটা পার হয়ে যাই। রাস্তাটা পার হয়ে দেখি বড় একটা গেট, গেটে লিখে আছে গান ট্রেনিং এরিয়া। যাই হোক, এখানে ঢোকার জন্য নাকি টিকিট কাটতে হবে। প্রতিজনের টিকিটের দাম বিশ টাকা করে। এরপর বিশ টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে ঢুকে যায়। ভেতরে যাওয়ার রাস্তাটা ছিল অত্যন্ত সুন্দর। একটু ভেতরে ঢোকার পর রাস্তার পাশে বড় একটা লেক, এই লেকটাতে বোট কাইকিং করতে পারবে। বড় বোট গুলো বিশ মিনিটের জন্য দুইশো টাকা এবং ছোট বোট গুলো বিশ মিনিটের জন্য একশো পঞ্চাশ টাকা। কিন্তু অন্যান্য পার্কে একশো টাকা দিয়ে পুরো এক ঘন্টা বোট কাইকিং করা যায়। এখানে অনেক দাম বেশি। যাই হোক, এরপরে মাঠের দিকে চলে আসি। এটা অনেক বড় একটি মাঠ, এখানে দেখার মতো কিছুই নেই। এখানে আছে শুধু ছোট বাচ্চাদের জন্য একটি খেলনা আর বসার জন্য কিছু চেয়ার, আর একটা ছোট টঙের দোকান আছে যেখানে মোটামুটি সবকিছুই পাওয়া যায়। এখানে রিল্যাক্সে বসে আড্ডা দেওয়া এবং ফ্যামিলি পিকনিক করার জন্য বেস্ট একটি জায়গা। কিন্তু জায়গাটা তেমন ভালো লাগে নাই। কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করে পার্ক থেকে বের হয়ে যায়। পার্ক থেকে বের হয়ে দুইশো টাকা দিয়ে একটা সিএনজি নিয়ে সরকারি মহিলা কলেজের সামনে চলে আসে। মহিলা কলেজের গেটের অপোজিটে লায়ন্স চক্ষু হসপিটালের গেট দিয়ে ভেতরে ঢুকে যায়। একটু ভেতরে ঢোকার পর দেখবেন রাস্তার উপর একটি সাইনবোর্ড, সাইনবোর্ডের পাশের এই বিল্ডিং এ চলে আসে। এরপর স্যান্ডেল গুলো খুলে ভেতরে প্রবেশ করি। রেস্টুরেন্টের নাম হচ্ছে মৃন্ময় আর্ট গ্যালারি। এটি Chittagong এর বেস্ট ক্লাসিক একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের প্রতিটা রুম আপনাকে গ্রাম বাংলার পুরাতন স্মৃতিগুলো মনে করিয়ে দিবে। প্রতিটা রুম আলাদা আলাদা ভাবে সাজানো। একটি দেওয়ালের মধ্যে মেনু টাঙ্গানো আছে। আমরা খাবারগুলো অর্ডার দিয়ে রেস্টুরেন্টটা ঘুরে দেখি। দেওয়ালের মধ্যে এতগুলো পেপার টাঙানো, ফার্স্ট আমি বুঝতে পারি না। একটু সামনে যাওয়ার পর দেখি সব নিব্বা নিব্বিদের ভালোবাসা।
শয়তানের।
এটা দেখতে রেস্টুরেন্টের মতো হলেও মনে মনে এটা একটি ফ্ল্যাট বাড়ি। রেস্টুরেন্টে ঘুরতে ঘুরতে আমাদের খাবারগুলো চলে আসে। আমি একটা লুচি প্লেটার অর্ডার করি, যেটার দাম তিনশো বিশ টাকা, যেখানে চারটি লুচি ছিল এবং আলুর মশলা ছিল আর একটু করে হালুয়া ছিল। হালুয়াটা অত্যন্ত মজা ছিল, আর একটু বেশি করে দিলে ভালো হতো। কিন্তু চারটা লুচি দিয়ে তিনশো বিশ টাকা নিয়ে ফেলছে। টঙের দোকান হলে এতক্ষণে মারামারি লাগাই দিত। যাই বলেন এখন ওনাদের রেস্টুরেন্টটা অত্যন্ত সুন্দর ছিল, চাইলে আপনারাও ভিজিট করতে পারেন।